সকালে অনেক বৃষ্টি হতে আমরা সবাই বের হয়ে গেলাম ফুটবল নিয়ে খেলার উদ্দেশ্যে। আজকে আমাদের খেলাটি অনুষ্ঠিত হবে সিনিয়র ভার্সেস জুনিয়র। তো আমরা বড় ছোট 2 লিটার করে বাজিতে খেলবো আজকে। তো খেলার পর সবাই ঠান্ডা খাবো। তারপর আজকে আম পাড়তে হইব অনেক আম পাড়ে আমরা সবাই মিলি একসাথে লবণ মরিচ দিয়া খাবো। তারপর একসাথে পুকুরে গোসল করব। মানে আজকে সারাটা দিন পুরো চিল হবে।
ভাই
আমার আরে কাজের যাই বল একটা আটকাইলে ইয়ের হচ্ছে।
কি কেন রে?
বলটা আলাইতে মূলত সুহেল কাকা এবার আর লাভ আছে।
আরে কাকা আর না কই
সোহেল কাকা, সোহেল কাকা আসলে এদিকে কাকার মারা দিছ।
হ্যাঁ
ভদ্রতার খাতিরে এবার বলটা।
তুই এত বড় মক্কল, তুই বল সরকার আছে, তুই যে বল উঠাবি। হ্যাঁ
আমরা এখন বড় ছোট খেলা শেষ করে পরিকল্পনা অনুযায়ী আমরা এখন সবাই কাঁচা আমের ভর্তার জন্য যে কোনো একজনের কাছে অ্যাটাক করব। তো তারপর আমরা সবাই আম সংগ্রহ করে একসাথে লবণ মরিচ দিয়ে খাবো অথবা ভর্তা বানাবো আর কি।
এসে কি রে, আস্তে আস্তে আস্তে। ওই কেডা রে, কেডা রে, কেডা রে, ওই কেডা রে,
বাংলা তো।
এই মার মার, এদিকে মার একটা
ও আইশাল
দে সর।
ভাই এ তু
এই গাছের আমগুলা কাঁচা থাকতে অনেক মিষ্টি লাগে, যার কারণে আমরা সবাই অনেক ঝুঁকি নিয়ে পারতেছি। কারণ হচ্ছে বড় মালিক নেই, ছোট মালিক আছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে ধরে দিতে পারে।
বুঝছে রে, ওরা দে, এটাতে কয়টা হইব, কয়টা পারবি? দে রেডি মার। ও না রে,
হচ্ছে
কারা দুইটা দুইটা দিয়ে গেল। এন্দি হয়েছে, এটা লাগে দে এন্দি এ হ্যাঁ দে। আর নাই
আর কি হচ্ছিল এদিক?
আচ্ছা টোয়াইস আচ্ছা হয়েছে রে। আর চিহ্ন দে একটা তো দে।
ওই কি সব দিত।
আরেকটা দেন।
খারা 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 খারা।
চলো।
এই সাই না তুলে উড়া সাই লচ্চা সাই।
আরে আমি দিকে যা।
দাঁড়াই তোরা
সব জিনিস সব সব
দরকার।
নাই।
এই কেমন হইতেছে? আমার শেষ, হ্যাঁ আমার শেষ। কিরে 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 কেমন বাচ্চা বলে মধু।
স্পন্সর তানভীর, স্পন্সর তানভীর, তানভীর।
স্পন্সর কে? তানবিন রে, ধন্যবাদ। কিছু একটা ভিডিও।